সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। ব্লগটা কিন্তু স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আজকে কিন্তু খুব খুব সুন্দর সুন্দর রান্নার ভিডিও হতে চলেছে। তোমরা যদি মিস করো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যায়। প্রথমে দেখতেই পাচ্ছ আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিন্তু যে মাছটা নিয়ে এসেছিলাম সেই মাছটাই তোমাদেরকে দেখিয়েছি। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে মূলো। দেখতেই পাচ্ছ মূলোগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি, এদিকে কিন্তু আলু কেটে নিয়েছি, আর সবশেষে কিন্তু লঙ্কা কেটে নিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ সব কিছু কাটাকাটি করার পর আমি ভাত চাপিয়ে দিলাম, যেহেতু ভাতের টাইম হয়ে গেছে। আর দেখো অলরেডি কিন্তু সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তেল কিন্তু গরম হয়ে গেছে। আরেকটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি শাকও কেটে নিয়েছিলাম। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে। এই ভোলা মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেবো। কিসের জন্য? ভালো করে কড়কড়া করে ভাজলে কিন্তু এই ভোলা মাছ খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যেহেতু আমি মূলো দিয়ে করবো, আর শীতের মূলো মানে কি বলবো, খুব সুন্দর একটা সেন্ট হয় মূলোতে, এই জন্য কিন্তু ভোলা মাছটা দিয়ে আমি করছি, ঠিক আছে। আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখো রেসিপিটা কীভাবে আমি করছি সেটাই তোমরা দেখো। দেখতেই পাচ্ছ আমি আলু আর মূলো এটাকে ভালো করে মিক্স করে ভালো করে কিন্তু দেখতেই পাচ্ছ আমি ফ্রাই করে নিয়েছিলাম। ফ্রাই করে নেওয়ার পরে আমি কিন্তু দেখতেই পাচ্ছ জল দিয়ে দিলাম। আমি যতটা গ্রেভি করব ততটাই দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ ভাজা রাখা মাছগুলো কিন্তু আমি অ্যাড করে দিলাম। তারপরে বন্ধুরা আমি দশ থেকে কুড়ি মিনিট জ্বালিয়ে ভালো করে নামিয়ে নিলাম। তারপরে কিন্তু শাকটা বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি শাকটাকে ভালো করে করে নেবো। এটা পালং শাক, এই পালং শাক খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। আর দেখতেই পাচ্ছ আমি শাকটাকে উনুনে দিয়ে আমি কিন্তু এই এটা ওভেনটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু আমি এক একটা কাজ ভালো করেই করে নিই, যেহেতু আমার কেউ নেই, তোমরা তো জানোই, এই জন্য কিন্তু আমি পারফেক্টভাবে করে নিচ্ছি কাজগুলো। আর সত্যি কথা কি বন্ধুরা, তোমরা যে এত সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার না মন প্রাণ ভরে যায়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুছে মানে ভালো করে রান্নাঘরটা মুছে নিলাম। মুছে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আমার শাকটা কিন্তু হয়েও গেল মোটামুটি। মানে আমি সব রকমের মিক্স করে কিন্তু শাকটা করছি, যেহেতু এইখানে দিয়েছিলাম আলু দিয়েছিলাম আর মূলো দিয়েছিলাম আর দিয়েছিলাম পালং শাক, এটাকে মিক্স করে কিন্তু করছি। আর খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিলো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এত সুন্দর লাগছিল খেতে কি বলবো, মানে আমার ঝোলের থেকে না শাকটাই কিন্তু ভালো লাগছিলো। যাই হোক না কেন বন্ধুরা, শাকটা কিন্তু হয়ে গেলো। আর দেখতেই পাচ্ছ আমি মমিতাকে ডেকে নিচ্ছি এইভাবে। আর কথা হচ্ছে কি, তোমাদের মাছটা কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, এই ঝোলটা হয়ে গেছে যেহেতু সেটা কিন্তু আমি আবারও দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু এখন একটু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমি নামিয়ে নেবো, ঠিক আছে। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে তোমরা দেখতে থাকো। তারপর দেখতেই পাচ্ছ আমি কিন্তু মৌমিতার জন্য কিন্তু এই যে ওর ভাত বাড়লাম। আর আজকের মেনুতে কী কী ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আজকে ছিল ঝোল, এদিকে কালকের ডাল ছিল, ঠিক আছে, মুসুরের ডাল, আর এই যে ভাত, আর দেখতেই পাচ্ছ ওই যে শাক। তো যাই হোক বন্ধুরা, শাক দিয়ে কিন্তু আমি ভাতটা খেয়ে নিচ্ছিলাম। মানে এতটা সুন্দর লাগছিল খেতে কি বলবো। আর এক পিস মাছ নিয়ে নিলাম লেজের থেকে।
তো যাই হোক, আমি কিন্তু ভাতটা মাখিয়ে নিয়ে কিন্তু শাক দিয়ে খেয়ে নিচ্ছি, আর খুব সুন্দর লাগছিলো খেতে। মানে আমার ঝোলের থেকে, আমি বললাম না, ঝোলের থেকে আমার এই শাকটা খেতেই ভালো লাগছিলো। আর শীতের শাক না মানে খুবই ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এভাবে খেয়ে কিন্তু আমি বেরিয়ে পড়লাম। আমার শুটিং টাইম ছিল, তোমরা তো জানোই আমার শুটিং ছিল আজকে রঘুনাথগঞ্জে যে পার্কটা আছে সেই পার্কের পাশে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ গঙ্গা নদী বয়ে গেছে, আর নদীর চারধার দিয়ে এতটা সুন্দর লাগছিল কি বলবো। তোমাদেরকে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে। আর খুব সুন্দর সুন্দর নৌকাগুলো ছিল, নৌকাতে অনেক শুটিং ছিল, ঠিক আছে? শুটিং করেছিলাম, তোমরা রিলস ভিডিওগুলো দেখতে পাবে। অবভিয়াসলি আমি দেখিয়েওছি অনেকগুলো রিলস ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখেছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যাই হোক, এই শুটিংগুলোর মধ্যেই কিন্তু আমি তোমাদেরকে আমি আশপাশটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এত সুন্দর পরিবেশ কি বলবো বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ। আর দেখতেই পাচ্ছ এই যে নৌকো, নৌকোতে বসেও কিন্তু আমার অনেক শ্যুট ছিল, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এইসব করার পর এবার আমি যেটা করলাম সেটা হচ্ছে আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে আমার না একটা বন্ধুর সাথে মানে দেখা হয়েছিল, ঠিক আছে? বন্ধুটা বারবার ফোন করছিল যে দাদা তোমার সাথে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? আমি বললাম কি আমার শর্টগুলো হয়ে যায় কিছু কিছু শর্ট, ঠিক আছে? তারপর তোমার সাথে আমি ভিডিও করছি, ঠিক আছে? যাই হোক না কেন ওই বন্ধুটাকে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি পরে, ঠিক আছে? তো তারপর আমি যেটা করলাম সেটা তোমাদেরকে আবারও আশেপাশে সব মানে পরিবেশটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক নৌকো, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাকচুয়ালি কী বলতো, এখানে মাছ ধরে সবাই, মানে এই গঙ্গাতে না ভালো ভালো মাছ পাওয়া যায়, তো এখানে মাছ ধরে। আর আমার না মাছ দেখতেও খুব মানে মাছ ধরা দেখতে খুব না সুন্দর লাগে, ঠিক আছে? তো যাই হোক, আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু মাছ ধরা দেখতে পাইনি, নৌকোগুলো মানে এমনি পা পাড়ে ছিল। তো যাই হোক, এইরকম করতে করতে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এলাম পাড়ে। তারপর এবার আমি যেটা করবো সেটা হচ্ছে আমি দু একটা রিলস ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে মৌমিতা মৌমিতা করে তোমরা তো জানোই, ঠিক আছে? মৌমিতা সবসময় তো ফোনে ব্যস্ত থাকে, ও তো শুনতেই পাচ্ছিল না, আমি কিন্তু মৌমিতা মৌমিতা করেই যাচ্ছিলাম, ঠিক আছে? তারপরে এই যে বারো হাত কালী দর্শন করতে এলাম, ঠিক আছে? তো এইখা এটা কিন্তু আমাদের জাগ্রত মা, ঠিক আছে? এই মাকে মানে যে যেই মানত করে না কেন তার আশা কিন্তু পূর্ণ হয়, ঠিক আছে? যাই হোক না কেন আমি এখানে এসে মাকে দর্শন করলাম। মাকে দর্শন করার পর দেখতেই পাচ্ছি এখানে কিন্তু বিশাল মেলা বসে, এই দেখো মেলা বসে, আর এখানে কিন্তু সবই পাওয়া যায়। তারপরে যাই হোক কেনাকাটা করার পর কিন্তু আমি চলে এলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তোমার লেপ কম্বলের দোকান, ঠিক আছে? এটা নিউই বসেছে যেহেতু মেলার পাশে। তো যাই হোক আমি কেনার জন্য গিয়েছিলাম, তো দেখলাম দাম প্রচণ্ড দাম বলছে, ঠিক আছে? দাম কমালো না বলে নেওয়া হলো না। তো যাই হোক আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর এবার আমি যেটা করলাম সেটা হচ্ছে তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সামনেই কিন্তু ছিল এক্সপ্রেস বাজার, ঠিক আছে? সেই বাজারে কিন্তু আমি ঢুকলাম, ঠিক আছে? অনেক শপিংও করেছিলাম এক্সপ্রেস বাজারে গিয়ে, তো এতটা ভালো লাগলো। আর এখানে না সব থেকে একটা মজার বিষয় কি, তো একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, যাই হোক আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল। আমি ভিডিও বানাচ্ছিলাম, তখন কিন্তু আমার সাবস্ক্রাইবারটা বারবার বলছে দাদা তোমাকে আমি আমার সাথে একটা ভিডিও বানাবো, আমার সাথে একটা ছবি তোলো, ঠিক আছে? তারপর দেখতেই পাচ্ছ ওর সাথে কিন্তু আমি ছবিও তুললাম, একটা ভিডিও বানালাম, ঠিক আছে? তো এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।